দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। তো আজকে নিয়ে আসলাম আপনারা চারিকগ্রাম কাঁচা বাজার মানিকগঞ্জ। তো এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর সবজি কিন্তু দেশীয় সবজিতে ভরপুর। তো দেখেন এখানে আমরা দেখাই, এটা হলো কি শাক জানি কয় দরদি, এটা কল কলমি শাক। এটা কত করে আটি চাইতেছেন? দশ টাকা আটি। দেখেন কত সুন্দর কমলি শাক, মাত্র দশ টাকা আটি মাশাল্লাহ। দেখেন এখানে আর অনেক কিছু আছে, কলা আছে। হালি কত করে দরদি? চল্লিশ টাকা হালি নে মাশাল্লাহ। দরদি ঠিক আছে, ভালো থাকবে না। ও দরদি শাক নিয়ে আসছে মাশাল্লাহ, এগুলো দশ পনেরো টাকা আটি। হ্যাঁ দশ টাকা আটি, বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন একটু শাকের দাম বেশি, কারণ হচ্ছে বৃষ্টি বাদলের কারণে অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? এই কারণে একটু সব জিনিসের একটু দামটা একটু বেশি চাচ্ছে। দেখেন কত সুন্দর মাশাল্লাহ ভেন্ডি আছে, পুঁই শাক আছে। আসসালামু আলাইকুম দরদি, ভালো আছেন না? দরদি পুঁই শাক কত করে আটি? বিশ টাকা আটি মাশাল্লাহ মাশাল্লাহ। ই দরদি এত বড় বড় লেবু আলি কত করে বেচতেছেন? বিশ টাকা হালি না মাশাল্লাহ। আর এই লাউ এটা তিরিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে দরদি, ভালো থাকবে না, আল্লাহ হাফেজ। দেখেন দর্শক এখানে কিন্তু আপনার অনেক দেশীয় ভরপুরে কিন্তু আপনার অনেক কাঁচা সবজি পাওয়া যায়। এখানে হলো সব বাড়িতে বুইনা কিন্তু এই সবজিগুলো নিয়ে আসছে। দেখেন কত সুন্দর সবজি মাশাল্লাহ, অনেক সুন্দর সবজি এখানে আছে। দেখেন এদিক দিয়ে হলো আপনার ব্যবসায়িকরা বসে বসে, আর এখানে হলো আপনার ই আছে। তো এই কাঁচামরিচটার দাম এখন অনেক বেশি। তো এই দরদি কাঁচামরিচ নিয়ে আসছে মাশাল্লাহ, একটু কথা বলি। সালাম আলাইকুম দরদি। দরদি কাঁচামরিচ কত করে বেচতেছেন? দুইশো চল্লিশ টাকা কেজি। দেখেন দর্শক দুইশো চল্লিশ টাকা। দর্শক দুইশো চল্লিশ টাকা কিন্তু কাঁচামরিচ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন তো এখন আসলে দামটা একটু বেশি, কারণ কাঁচামরিচ আর সব সবজির কিন্তু দাম অনেক বেশি। আর চারিগ্রাম বাজারটা অনেক বড়, মোটামুটি ওই সাইড থেকে আপনার এই সাইডে আসতে প্রায় এক মিনিট লেগেই যায়, আসলে অনেক বড়। আসলে এই বাজারটা অনেক সুন্দর। আমি এই বাজারে প্রথম আসলাম, তো এসে খুবই ভালো লাগলো, কারণ চারিগ্রাম বাজারটা অনেক বড় মাশাল্লাহ। দেখেন এই সাইড দিয়েও কিন্তু আরো লম্বা। তো এই দরদির সাথে একটু কথা বলি, আমরা অনেক পেঁয়াজ মরিচ তো অনেকে দেখতে চাই, তো একটু দেখি দরদির সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন দরদি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন কেজি?
পেঁয়াজ তো একশো টাকা বেচতে আছি, এটা ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
পঁচানব্বই টাকা কিনা, ছিয়ানব্বই টাকা কিনে লাভ হইতে।
আহা, তাহলে তো খুবই লাভ কম, একবারে সীমিত। বিক্রি করা দরকার একশো দশ টাকা হলে তাও একটু চলে, তাই না? আচ্ছা, লাল আলু কাঁচ, তারপরে সাদা আলু কত করে বিক্রি করতেছেন?
সাদা আলু পঁয়ষট্টি টাকা বেচন লাগে আর কি।
পঁয়ষট্টি টাকা কেজি। দার আলুর দাম তাহলে কমছে একটু, কম লাগে। না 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 কমছে না, পঞ্চান্ন ছিল, পঁয়ষট্টি হয়েছে না?
না না, এটা ষাট টাকা বেশি,
ও ওইটা ষাট টাকা। আচ্ছা, সাদাটা একটু কম, সরি বেশি, আর লালটা একটু কম।
সাদাটা একটু বেশি।
মরিচ কত বেচতেছেন কাঁচা?
মরিচ আজকে সাভারের আইছিল এই একশো নব্বই টাকা কিনে আইছে মনে হয়,
আচ্ছা আচ্ছা, একশো নব্বই টাকা কিনা পড়ছে।
একশো নব্বই টাকা।
তাহলে তো আপনার মানে চল্লিশ পঞ্চাশ টাকা না বেচলে তো থাকেই না কিছু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। যাক মাশাআল্লাহ। দর্শক দেখেন এখন কিন্তু ব্যবসায়িকদের কিন্তু কিনাই অনেক বেশি হচ্ছে, এই কারণে কিন্তু একটু বেশি বিক্রি হচ্ছে। কারণ এটা তো বুঝতে হবে যে এত কষ্ট করে এত দূর থেকে মাল আইনা মনে করেন বিক্রি করে যদি দশ পাঁচ টাকা নাই থাকে তাহলে তো ব্যবসায়ীদের থাকে না। এই কারণে এটা দুইশো চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা এরকম বিক্রি করতেছে। আর কিনা তো শুনলেনই কি বলবো। তো দর্শক এই চারিগ্রাম বাজারটা আসলে অনেক বড়, এই বাজার আপনারা আসতে পারেন, এখানে আসলে অনেক জিনিস পাবেন ইনশাআল্লাহ। এটা প্রত্যেকটা দিনই নয়টার পরে হাট, এটা বসে কখন দরদি বাজারটা?
সকালবেলায় বাজার টাইমে সকাল সকাল সাতটা আটটায়।
সকাল কয়টা? নয়টা, সাতটা আটটা থেকে শুরু হয়, এই একটা দুইটা পর্যন্ত নাকি? আচ্ছা আচ্ছা। দর্শক দরদির কাছে শুনতেই পারলেন যে এটা সাতটা আটটার দিকে শুরু হয় আর একটার দিকে শেষ হয়ে যায়, একটা দুইটার দিকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক আপনারা আসতে পারেন। তো যারা যারা আমার পেজটি ফলো করেন না অবশ্যই ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।